এই দেখেন আমরা বাথানের ভিতরে এসেছি।
ওদিকে যান, ওনার সাথে থাক, ওনার সাথে থাক।
এই
ওনার সাক্ষাৎকার না।
ভাই এখানে এদিকে আসেন একটু। এখানে কয়টা গরু আছে?
মানে বাছুর মাছুর 200-র মতো আছে।
200টার মতন। বাথানের নাম কি?
এটা হলে রেশমবাড়ী আবুল হাজির বাথান।
আবুল হাজির বাথান। গাই শিখবেন কখন তাহলে?
এই 3টা 3:15-র দিকে।
3টা 3:15টার দিকে না? আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান।
আতিকুর রহমান। এখানে আপনি থাকেন?
এখানেই থাকি, আমার বাথান ওই পাশে।
ও ও আচ্ছা, আর বাথান দেখাশোনা করেন। এখানে কয় মাস থাকবেন?
এখানে মোটামুটি 6-7 মাসের মতো।
7 মাসের মতন। তারপরে
ছবিটা এদিক থেকে না, এদিক থেকে না, ছবিটা ভালো আসে।
তারপরে বাড়িতে বর্ষায় পানি যখন চলে আসবে তখনই মনে করেন বাড়ি।
বাড়ি চলে যাবেন। ও, তখন একটু পুরাটা পানি ভরে যায় না?
হ্যাঁ, অনেক পানি হয়ে যায়, মানে এখান থেকে 8-10 হাত উচ্চতা হয়ে যাচ্ছে।
ও আচ্ছা। আমরা এখানে এসে খাওয়া দাওয়া করছি, নাস্তা। এই দেখেন সবাই খাচ্ছে। এই দেখেন ওরা সবাই দাঁড়াইছে গরু এখানে। এই যে গরু, আমরা সবাই দেখতে এসেছি
আমার মনে হচ্ছে
রেশমবাড়ী বাথান। এটা আমরা আরেকটা বাথানে এসেছি, পরপর তিনটা বাথানে, দুটো দেখালাম আর এটা একটা, তিনটা।
ওই সামনে যা, যায় আমার তাকা। এই তুলতে ইচ্ছা করতেছে না, তুই গরুগুলো পাবি। ভালো করে তাকাই, তাকা।
দেখেন দেখেন,
এই পাগল, এই পাগলামি বাদ দে।
আ আয় আয় আয়, দেখেন ডাকলে আসতেছে।
এই রাতবাবু,
আয় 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 আয়, দেখেন দেখেন
এই ছেলে,
কি সুন্দর আসতেছে। দেখেন কি বিশাল বড় বড় গরু।
দাঁড়া দাঁড়া, এই ছবি ছবি, এই ছেলে দিকে এসো।
দেখেন দেখেন কি সুন্দর সবাই আসতেছে।
দাঁড়া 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 দাঁড়া।
দেখেন
এই রে,
এই দৃশ্য দেখতেই ভাল লাগে। দেখেন দেখেন দেখেন,
কি সুন্দর ছবি রে।
অপূর্ব অপূর্ব।
এদিকে যে একটা ছবি তুলে দিবে, আমাকে তুলেও তো দেয় না। এই মামু তো তোরে
টিপ মারার জন্য আসতেছে না তো।
না না, তাহলে আমাকে ছবিটা
কি সুন্দর দেখেন, সব চলে আসে দূরে থেকে, সব এসেছে।
চল তো, ছবি তোল,
ও হেভি হেভি হেভি, ও
এত দূরে কেন রে? তোরা ছবি তোলা জানিস না, জুতা মুতা তুলিস আবার।
অপূর্ব দৃশ্য। এরকম কেউ দেখেছেন বন্ধুরা আপনারা? দেখেন
এই সেলফি তোলো না তো,
দেখেন দেখেন
পাগল, নিঃশ্বাস বন্ধ করে ফেলছে।
দেখেন, দেখছেন দেখছেন,
ছবি তোলা গেলে সেলফি তোলা।
পিছনটা কর, তাহলে ব্যাগ বড়।
এদিকে তাড়াতাড়ি এদিকে।
দেখেন দেখেন।
এই মামু দাঁড়া, সবাইকে নাও, সবাইকে নাও, সবাইকে নাও, গরুগুলো দাও। ওই আমি কেটে গেলাম তো। হ্যাঁ হ্যাঁ,
তোর শুনে আজকে ঠিক দেবো, আয়।
আয়। সাবানা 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 সাবানা।
এ সাবানা।
দুধ ছাকা হচ্ছে,
এটা হচ্ছে রেশম বাড়ির বাথান।
গায়ে সেকতেছে দেখেন।
আপনার পোতা দিয়ে বাথানটা কোন দিকে?
এরকম দেখো।
ফোন দে ভাই করছিস তুই।
আমার শোনে কামটা বলে লাগে।
ভিতরটাই যাই, ওইটা ডাকতেছে না।
এরকম কিছু ধরে না একবার, তাহলে কি হবে কথা, এরকম পাইপ দিয়ে ধরে মাসেলে জোর দি।
এ সার, আরে সার না। মহাবিশ্বে কবিতা। রাফি ধরো তো। না আমরা তো ভিডিও অনেক ওই প্রথমে একবার কথা বলতেছি, দ্বিতীয়বার কথা বলতে
হ্যাঁ, এটাও তো বলতে পারি, খালি বাতাস, খালি ঘাসের জমি, ঘাসের
সাবানা সাবানা, এটা তুমি কি সাবানা?
জমি। দাঁড়াই
যখন ওই যে বাস হয়ে গাই দোয়ান, তখন নাম ধরে ডাকলে কি আসে?
হুম, অবশ্যই আসবে।
কি কি নাম রাখছেন গরুর?
এই বিভিন্ন রকমের আছে, মৌসুমি, শাবনূর, সাবানা, ববিতা,
যেমন
মাউ তুলে দে।
আদরি, মেঘনা, পদ্মা, ইছামতি, বিভিন্ন রকমের।
ইসামন, মানে যখন ডাক দেবেন তখন আসবে।
তখনই আসবে।
ও আচ্ছা, thank you ভাই।
আচ্ছা ঠিক।
এই দেখেন গরু, এগুলো গরু।
আর তোলা দরকার নাই।